মর্নিং সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে গরম চা, বিস্কুটটা চায়ের মধ্যে পড়ে গেছে। আর এই যে আমার Simba বাবু, ওর সকাল সকাল খাওয়া হয়েছে কি দুধ, দই আর ভাত, এটা দিয়ে দিয়েছিলাম সকাল সকাল, ও খেয়ে নিয়েছে। আর চান অনেক দিন হয়ে গেছে করানো, বর্ষাকাল তো, তো চান দেখুন গা হাত পা চুলকাচ্ছে কীরকম, তো চান করানো যাচ্ছে না, ওর গা হাত পা চুলকাচ্ছে। আর কালকে মার্কেট থেকে এই যে ওর পাপার একটা ব্যাগ নিলাম, পঞ্চাশ টাকা নিয়েছে। ব্যাগটা বেশ ভালো, চটের ব্যাগ আছে। হ্যাঁ, এটা এই যে বস্তা হয় না, সেই বস্তার ব্যাগ, খাওয়া দাওয়া টিফিন টিফিন নিয়ে যাওয়ার জন্য অফিসে। তো এটা কালকে নেওয়া হয়েছে, পঞ্চাশ টাকা নিয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছেন আর একটা ওই যে ফেলা আছে ওখানে, ওটা ছোট ছিল কিন্তু ফাঙ্গাস হয়ে যাচ্ছে বর্ষাকালে, তো দেখাচ্ছি দাঁড়ান, বর্ষাকালে এখন ফাঙ্গাস হয়ে যাচ্ছে। এই দেখুন কি অবস্থা হয়েছে, সাদা জিনিস তো দেখতে খারাপ লাগছিল। তো এই দেখুন কি অবস্থা চারিদিকে, কেচে দিয়েছি তাও উঠছে না। তো তারপরে নতুন কিনলাম, এটা থেকে এটা বড় আছে, হুম এটা থেকে এটা সামান্য একটু বড় আছে, সামান্য কি অনেকটাই বড়, মানে ধরো এটা এইটুকুন আছে, তো এটা এতটা একটু বড় আছে। হুম এই যে দেখতেই পাচ্ছেন কতটা তফাৎ আছে, অনেকটাই বড়, অনেকটা বলতে খুব ডিফারেন্স নেই, সামান্য। তো এই হচ্ছে ব্যাগের অবস্থা, দেখুন কি অবস্থা, ফাঙ্গাস লেগে দেখতে বাজে লাগবে, তার জন্য একটা নিয়ে নিলাম, পঞ্চাশ টাকাই তো দাম। তো চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা খেয়ে নিই। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আবার একটু পরে ফিরে আসছি। দেখুন ওপরে উঠবে, দেখুন কিরকম
ওঠো ওঠো।
পেয়ারা এত ভালোবাসে। ওপরে ওঠো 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 ওঠো, আসো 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 আসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি ওপরে এসো, ওঠো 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 ওঠো, পেয়ারা খেয়ে নাও, পেয়ারা পেয়ারা, আয় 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 আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই নাও, এই নাও, আয় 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 আয়। হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে বাহ বাহ Simba, বাহ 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 বাহ, নিয়ে পালাবে নিয়ে পালাবে নিয়ে পালাবে নিয়ে পালাবে।
আরে ওয়াও, হ্যাঁ নিয়ে নিচে নিয়ে পালিয়ে পেয়ারা শেষ আমাদের। দাঁড়া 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 দাঁড়া, শোনো শোনো, পাপা ডিম দিয়েছে, পাপা ডিম দিয়েছে তোমাকে, দিয়েছে? চলো তো দেখি, চলো তো দেখি, চলো চলো, হ্যাঁ চলো চলো, তোমার ডিম কই? ওখানে সকাল সকাল খাওয়া হয়ে গেছে। আর ওইখানে একটা ডিম আছে, ওর ভাগের ডিমটা আছে। আর আমার বোন তো দুপুরের আমাদের রান্না এখন বাজে ঘড়িতে আটটা যাবে। আর আর ফ্রিজে আছে দু পিস মাছ, মা ছেলের হয়ে যাবে। আর এই যে সিম্বার ডিম, ওরও হয়ে যাবে দুপুরে খাওয়া। তো ডিম ভাতই দিয়ে দেবো ওকে, বুঝলে? আজকে মাংস দেবো না আজকে ওকে খেতে। সকালবেলা এক এক বাটি এক বাটি এক গামলা দিয়েছি দই ভাত আর দুধ, বুঝেছো? বসে আছে দেখো কিরকম ভাবে। বাইরের ভিউটা। আর এই যে তুলসী গাছের মধ্যে নিম গাছ হয়ে গেছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে বাইরে ভর্তি। বর্ষাকাল না, এখন প্রত্যেকটা গাছে ফুল ভর্তি। কি সুন্দর ওয়েদার, আমার ফোন ভিজে যাচ্ছে। চলুন, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, দারুণ দারুণ। আর Simba পটি কেন করেছিস এখানে? পটি কেন করেছিস? হ্যাঁ, ধর তো, ধর তো, দেখি তো, দেখি তো, দেখ তো, ধর তো, ধর তো, ধর তো, ধর তো, ধর তো, ধর তো, দেখি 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 শয়তানটাকে। কোথায় গেলে? এখন বাজে দুপুর দেড়টা বাজতে যায়। আর আমার রান্না বান্না দেখুন, এই যে এখানে ডিমের ঝোল সকালে ওর বাবা নিয়ে গিয়েছিল, সকালে নিয়ে গিয়েছিল ডিমের ঝোল। তো এখানে হচ্ছে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল করেছি একটু সর্ষে বাটা দিয়ে। আর এইখানে হচ্ছে ডিমের ঝোল, দুটোই আজকে খাবো। তো ডিমের ঝোলটা নেই দেখুন, এইটুকুনি ঝোল দিয়ে কি খাওয়া হবে মাছের। তার জন্য দুটো ফ্রিজে মাছ ছিল, কাতলা মাছ ছিল দুটো, তো সেটা সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল করে দিলাম। আর এখন দুপুর দেড়টা বাজতে যায়, আমার পুজো টুজো করা কমপ্লিট। এখন ঘড়িতে কত বাজে? দেড়টা বাজে। আর জামা কাপড় এই এখন বর্ষাকাল, বৃষ্টি পড়ছে বাইরে, বাইরে বিশাল জোরে বৃষ্টি পড়ছে। তো এখানেই সব দিয়েছি, এইখানে, তারপরে এই ঘরে। আর দেখুন না কি অবস্থা হয়েছে ঘর বাড়ি, দেখাতে ইচ্ছে করছে না। তো সিম্বাকে আজকে ডিম ভাত দেবো ওকে খেতে, একটা ডিম আছে, ডিম ভাত দেওয়া। বর্ষাকালে ওর পটি হিসি করতে বিশাল অসুবিধা হচ্ছে, আমার বরঞ্চ কাজ বেড়ে যাচ্ছে, পটি হিসি ঘরেই করে দিচ্ছে, সিল্পে করে দিচ্ছে পটি হিসি, আর আমাকে সব পরিষ্কার করতে হচ্ছে। আর চলুন দেখাই ছেলে কি করছে। আরে এই কি করছিস? হ্যাঁ, এখন খেলতে বসেছিস? হ্যাঁ, নতুন বল এনে দিয়েছি কালকে, বায়না করে নতুন বল কিনালো। এই বলটা কত নিয়েছে? তিনশো টাকা না?
আমি জানি না।
হুম, তিনশো টাকা নিয়েছে। দুদিনও যায় যেতে দেয় না, বল নষ্ট করে দেয়।
আরে অ্যাস্ট্রোনা তো, আরে অ্যাস্ট্রোনা তো ওটা সুয়াশার মতন অ্যাস্ট্রোনা ওটা,
আর এই বল এত শক্ত, বাবারে। অ্যাস্টোনা, অ্যাস্টোনা মানে ওটা কি?
ঘাসের মতন না ওটা, ওটা টার্ফ।
হ্যাঁ,
টার্ফ বলতে গেলে এই এই কি বলে কংক্রিট, ওটা পাইনের একটা কংক্রিট।
হুম, এটা শক্ত তো বিশাল, লাগলে তো বিশাল মাথা মাথা ফেটে যাবে।
হ্যাঁ দাও তো।
পিস্তাটা খা।
কত গ্রাম হবে এটা জানো?
এই পিস্তা বাবারে,
এটা কত গ্রাম হবে জানো?
তিনশো টাকা নিয়েছে এই পিস্তা।
এটা কত গ্রাম হবে জানো?
হুম,
এটা চারশো গ্রাম হবে।
চারশো গ্রাম।
ওজন মেশিনটা দাও, ওজন মেশিনটা দাও, দাও ওজন মেশিনটা
হুম, এখন খিদে লেগেছে, এখন কোনো মাথা কাজ করছে না। যা তুই নে, এখন আমার বিশাল জোরে খিদে লেগেছে।
দাও না।
দুপুর দেড়টা বাজতে যা, এখন খাওয়া হয়নি, ধরো খাওয়া দাওয়া হয়নি। আমার এদিকে মাছের ঝোল হয়ে গেছে, সর্ষে বাটা দিয়ে দু পিস মাছ ছিল, মা ছেলের হয়ে যাবে দুপুরবেলা। এটা সর্ষে বাটা দিয়েছি। এটা কাতলা মাছ আছে, হ্যাঁ জ্যান্ত কাতলা আছে। আর কিছু করিনি, এই মাছের ঝোল দিয়ে। আর এখানে আছে ডিমের ঝোল। ডিম আছে তোমার দেড়টা। ছেলেকে রুটি পরোটা করেছিলাম সকালবেলা টিফিন, তো আমি খেয়েছি আর ছেলে খেয়েছে। আমি চা পরোটা খেয়েছি, আমার ভালো লাগে না তরকারি দিয়ে পরোটা খেতে, চা পরোটাটা খেতে ভালো লাগে। তো আর ছেলেকে খাইয়েছিলাম। তো আমার সর্ষে বাটাটা হয়ে গেছে। আর একটু ঝোলটা শুকিয়ে দিই, কেন ঝোল রাখবো না, দুজন তো খাবো, এত ঝোল দরকার নেই। ধনে পাতা দিয়েছি। চলো মাছটা হয়ে গেছে। উপর থেকে একটু কাঁচা সর্ষে তেল দিয়ে দিই, খেতে আরও দুর্দান্ত লাগবে। আর এই যে মেলা থেকে এই যে এটা কিনেছি মেলা থেকে, এই যে দেখতে পাচ্ছ, এটা কেনা হয়েছে, বেশ এক লিটারের আছে, এক লিটারের আছে, বেশ ভালো বোতলটা। এটা দুটো নিয়েছি, এরকম দুটো নিয়েছি, একটা সর্ষে তেল ঢেলেছি আর একটা তুলে রেখে দিয়েছি। পরবর্তীকালে সাদা তেল এক কেজি আসবে, তখন এটা ঢালবো। বেশ ভালো। এই দেখুন এখানে এরকম মুখ মুখ আছে, এরকম খুললে এরকম চুপ করে ঢালা যাবে।
বেশিও ঢালা যাবে না, খুব কম, বেশ মুখটা বন্ধ করে দেওয়া যাবে। এই যে মুখটা বন্ধ হয়ে গেল, আমার মাছের ঝোলও রেডি। এবার ভাত খাবো। মেলা থেকে নিয়েছি এটা, বেশ ভালো, একশো টাকা নিয়েছে। একটু সাইড সাইড থেকে দেখছি একটু তেলটা একটু পড়ছে, সঙ্গে সঙ্গে মুছে দিতে হবে, না মুছলে এটা ইয়ে হবে। চলো মাছের কালিয়াটা দেখুন, রঙটা শুধু দেখুন, দারুণ এসেছে, দুর্দান্ত। ভাতটা খেয়ে নি। কাদের কাদের মুখ দিয়ে জল পড়ছে এই মাছের ঝোলটা দেখে, কমেন্ট করুন তাড়াতাড়ি। বিশাল জোরে খিদে লেগেছে, এখন দুপুর দেড়টা বাজতে যায়। আগে আমরা খেয়ে নেবো, তারপর সিম্বাকে দেবো খেতে। সিম্বার ওই যে ডিম আছে, ও খাবে ডিম। এখন দুপুর দেড়টা বাজতে যায়, তো আগে আমরা খেয়ে নিই, তারপরে ওকে দেবো। আগে ছেলেকে খাওয়াবো, ছেলেকে খাইয়ে তারপরে আমি খাবো, তারপরে Simba খাবে। পটি করেছে এক গাদা, বাবারে। আজকে শ্যাম্পু করেছি, কেন সিম্বার পটি পরিষ্কার করলাম। Simba ওই ধাপটা, ঠাকুর ঘরে যে উপরে যে ধাপটা আছে, ঠাকুর ঘরে না মানে যে উঠতে গিয়ে ধাপটা আছে, হ্যাঁ চলো ভাত বের করে দিচ্ছি।
খিদে পেয়েছে।
ওপরে যে ধাপটা আছে সেখানে Simba পটি করে দিয়েছিল, সে পটি ফেললাম, ছাদে পটি করেছিল, সেসব পরিষ্কার করলাম, করে আজকে শ্যাম্পু করলাম, বাথরুম পরিষ্কার করলাম, বাথরুম ফাথরুম পরিষ্কার করে তা না না বাবা মাছের ঝোল দিয়ে খেয়ে নাও, ডিমের ঝোল আছে, মাছের ঝোল আছে,
আলু ভাজা করে আলু ভাজা করে দাও, আলু ভাজা করে দাও। না না, আর ভাল লাগে না আলু ভাজা।
আমি আলু ভাজা করতে পারবো না।
না Simba, আলু ভাজা করে দে না।
তো যাই হোক, কী বলছিলাম জানো,
হ্যাঁ Simba, আলু ভাজা করে দাও।
তো বাথরুম পরিষ্কার করলাম, করে টোরে একবারই শ্যাম্পু করে নিয়েছি।
Simba, ও Simba, চিম্বু, ও
তো এই হচ্ছে কথা। তা বন্ধুরা আজকে বেশিক্ষণ আর কথা বলতে পারবো না, খেয়ে নিই, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
চিম্বু,
এই যে ভাত বার করছি, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আবার একটু পরে ফিরে আসি।
সিম্বাকে বলে দিই।
নে কথা বল তাহলে তুই, নে ধর,
তুমি তুমি বাড়া বাড়া ভাত Simba বানিয়ে দেবে।
দে ধর। Simba তোর আলু ভাজা বানিয়ে দেবে, শুধু আলু ভাজা খাবে এই ছেলেটা, এত বড় ছেলেকে খাইয়ে দিতে হয়,
হ্যাঁ, আলু ভাজা করে দাও, আলু ভাজা করে দাও।
আর পাচ্ছি না। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সাড়ে পাঁচটা, ছটা হয়তো হতে যাচ্ছে। আর আমি এখন এসেছি ছাদে, কারণটা হচ্ছে আমাদের পাড়ায় একজন ডেট ডেট হয়ে গেছে, ওই পাড়ায় একজন মারা গেছে। সন্ধ্যা বন্ধুরা, আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট হলো। আর ওই দেখতে পাচ্ছেন আমার সন্ধ্যা দেওয়া এখন কমপ্লিট হলো। তো চলুন নিচে যাই, আর ছেলের স্যার এসেছে পড়াচ্ছে ওকে, তো চলুন নিচে যাওয়া যাক।
আর আমার সন্ধ্যে দেওয়া এখানে প্রদীপ দেখিয়ে দিয়েছি, তুলসীতলাও প্রদীপ জ্বলছে। চলুন ছাদা নিচে যাওয়া যাক। আর দেখতেই পাচ্ছেন সব পরিষ্কার পরিচ্ছন্ন, ঠাকুর ঘর থেকে এইমাত্র নামলাম, দেখতেই পারলেন। আর আমি এখন একটু চা খাবো, আবার চায়ের নেশা আছে, চারটের সময় চা খেয়েছি, আবার একটু চায়ের নেশা হয়েছে, তো চাটা খাই, খাবো আপনাদেরকে প্রত্যেক দিন যেরকম চা করি সেরকমই। তাহলে আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটা একটা লাইক ঠুকে দেবেন তাড়াতাড়ি। বাই বাই, গুড নাইট, সবাই ভালো থাকবেন।